Hello everyone, welcome back to my channel Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে। আশা করছি বন্ধুরা তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেক অনেক তোমাদের ভালোবাসা এবং ভগবানের অশেষ কৃপায় আমিও ভগবানের কাছে কামনা করি তোমরাও যেন খুব খুব ভালো থাকো। তো আমার আজকে আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলো আজকের ভিডিওটা কী নিয়ে সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দিও, যাতে আমার ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকে যেও। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব তেলা কচু গাছের রেসিপি। তো আমি তেলা কচু গাছটা কে তুলে নিয়ে আসলাম, আমাদের বেড়ার গায়ে হয়েছে। তো সেখান থেকে তুলে নিয়ে আসার পরে আমি এরকম ডালগুলো এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। এই যে দেখো, এই ডালগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আর পাতাগুলো কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিয়েছি একটা ছোট্ট বেগুন আর দুটো ছোট আলু এরকম ভাজার মতন কুচি কুচি করে দিয়েছি, কারণ ডুমি ডুমি করে দিলে একটু সেদ্ধ হতে দেরি হবে। তো জাস্ট আমি এর সঙ্গে যাতে মিশে যায় সেই জন্য আমি এরকম করে করেছি। তো আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি এটা কীভাবে করি আর কেমনভাবে কেটে নিয়েছি সেটা তো তোমাদের দেখা দেখালাম আর দেখতেই পাচ্ছ। তো আমি একসঙ্গেই সব কেটে নিয়েছি।
তো বন্ধুরা এবার স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, না দেখলে আপনি বুঝতে পারবেন না যে আমি কি কি দিলাম আর কখন কি দিলাম। আর যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু তরকারিটা রান্না করতে গেলে আপনিই সমস্যায় পড়ে যাবেন। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে এখানে যা আনাজগুলো কেটে রেখেছিলাম, তেলাকচু গাছ আর আলু, বেগুন, এগুলো আমি তেলের উপরে দিয়ে দিলাম। তো তেলের উপরে দেওয়ার পরে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আর এটা খেতে খুবই ভালো হয়েছিল, কারণ আমি খেয়েই আজ আজকেই রান্না করেছিলাম আর আজকে খেয়েই আমি ভয়েসটা দিচ্ছি। খুবই ভালো লেগেছিলো, মানে বলতে পারেন খুবই ভালো হয়েছিল। মানে সচরাচর আমার বরের মুখ থেকে কখনো বেরোয় না যে তরকারি ভালো হয়েছে, ভালো হলেও বলে না, ভালো না হলেও বলে না, কিন্তু আজকে বলেছে যে তরকারিটা ভালো লাগছে। তার মানে মানে মেঘ না চাইতেই জল, তো বুঝতেই পারছেন তাহলে কতটা ভালো হয়েছে। মোটামুটি ভালোই খেলাম আমি। এবার ভালো তো হয়েছেই, তবুও নিজে রান্না করে নিজে গুণ গাওয়া আমার ভালো লাগে না। তো এবার লবণ হলুদটাও দিয়ে দিয়েছি, দেখতেই পেলেন। তারপরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছটা আগেই ভেজে রেখেছি, তো ভেজে রাখা চিংড়ি মাছটা আমি দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে নাড়াচ্ছি। এবার দিয়ে দেব একটা চেরা লঙ্কা। তো আপনাদের কার কেমন ঝাল লাগে সে সেই অনুযায়ী ঝালটা দেবেন। আমরা বেশি ঝাল খাই না, ওই জন্য আমি একটা লঙ্কাই দিয়েছি এই তরকারিটাতে। তো আমার যে তরকারির পরিমাণ তাতে একটা লঙ্কাতে আমার হয়ে গেছে। তো আপনাদের আপনারা যদি ঝাল বেশি খান তাহলে আরও বেশি লঙ্কা দেবেন। তো লঙ্কাটা দিয়ে আমি আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো দেখুন আমার সব কিছুই কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, একদম ভাজা হয়ে এরকম একটা দেখতে হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম জল। তো জলটা আমি ফুটতে দেব। তো তরকারিটা ফুটে গেছে, আমি তরকারিটা নামিয়ে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আবার একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিচ্ছি রাঁধুনি। তো রাঁধুনিটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে আমি এই নামিয়ে রাখা তরকারিটা দেখতেই পাচ্ছেন, এবার এটা ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ফুটছে। এখানে কিন্তু আমি আর জল দেব না, কারণ আমি প্রথমেই জল দিয়ে ওটাকে ফুটিয়ে পুরো রেডি করে নিয়েছি। শুধু পরে আমি একবার সম্বারটা দিয়ে দিলাম। তো এবার আমি দিয়ে দেব এই রাঁধুনি, কাঁচা রাঁধুনি, এটাকে পেস্ট করেছি। পেস্ট করে এর ভিতরে আমি দিয়ে দিলাম, কাঁচা রাঁধুনি পেস্ট করে এর ভিতরে আমি দিয়ে দিলাম। তাতে ফ্লেভারটা খুব সুন্দর এসেছিলো। তো আমার তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। এবার আমি তরকারিটা বাটিতে নামিয়ে রাখলাম। তো তরকারিটা বাটিতে নামিয়ে আপনাদের সঙ্গে একটু দেখাচ্ছি, দেখুন কতটা দেখতে মাখো মাখো ভাব এসেছে। আমার তো খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন।
তরকারির এই যে লুক এসেছে, কালারটা এর থেকে আরও মোবাইলে স্ক্রিনে একটু কালো কালোই লাগছে, কিন্তু এতটা কালো না, বেশ সাদা সাদাই মতনই হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। আর সামান্য একটু নামানোর আগে চিনিও দেবেন আপনাদের ইচ্ছা হলে, তবে এই তরকারিতে একটু সামান্য চিনি দিলে আমার মনে হয় ভালোই লাগে। তো আমি দিয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো যাই হোক, আপনারা একটু চিনি দিয়ে দেবেন যদি আপনাদের পছন্দ হয়। আর এরকম পাতলা ঝোল করে খেয়ে দেখবেন, অপূর্ব সুন্দরই লাগে খেতে। আর যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে তো আরও সুন্দর, এটা খাওয়া উপকার।
এটা খেলে ডায়াবেটিস ডায়াবেটিস যাদের আছে তাদের খুব উপকার হয়। তো এরকম পাতলা তরকারি গরমের দিনেও খেতে খুব ভালো, অনেক উপকার হয়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকে যাবেন আমার এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করার অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আপনাদের লাইক কমেন্ট খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। তো এইভাবে সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন।